হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। ফের একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শ্রীনাথজি থেকে ফের আমরা রওনা হয়ে কিন্তু উদয়পুরের দিকে এসে গেছি, প্রায় উদয়পুরে পৌঁছে পৌঁছাও। দেখো বন্ধুরা, এখন আমরা কিন্তু একটা পোলের ভিতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে না একটা গুহার ভিতর দিয়ে, মানে চারিদিকে কেমন অন্ধকার অন্ধকার ভাব, হ্যাঁ, আর তেমন করেই কিন্তু আমরা উদয়পুরে পৌঁছে গেছি। এখন কিন্তু উদয়পুর অনেক জিনিস আছে দেখার, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমার হবে না মানে কিন্তু আমি একবারে বমি করেই ফেলেছি, সেজন্য শরীরটা অনেকটা খারাপ লাগছিল। এর জন্য আমরা কিন্তু সবাই কিন্তু অল্প ভিতর দিয়ে ঘুরে যেটা ইমার্জেন্সি আছে সেগুলো জায়গায় একটু দেখে চলে যাব। সেজন্য দেখো জামাইবাবু বললো ঠিক আছে তাহলে একটা ওই ঝিলের কিনারাটাই যাই। এটা বলে সাইডে, রোডের সাইডে বলে ফতে সাগর নাম দিয়েছে একে, এর জন্য এই জায়গাটা খুবই নিরিবিলি। আর উপরে দেখো গাছগাছালি একটা করা, সবাই আসে এখানে থাকে, আর ওই ঝিলের জন্য এটা এখানে কিন্তু প্রসিদ্ধ। আর আমরা কিন্তু এখানে সবাই নাস্তায় বসে গেছি। দেখো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে রুটি সবজি বানিয়ে, আর গরমে আর যেহেতু খিদে একটু লেগেছে, আর লাগার ফলে কিন্তু জামাইবাবু বলছে এখন বসে খেতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মাকে ওইখানে দিয়ে এসেছি, মা তো চেয়ার ছাড়া বসতে পারে না নিচে, সেজন্য আর আমরা এখানেই খাচ্ছি। আর এর জন্য দিয়ে টেয়ে খেয়ে এবার জামাইবাবু বলছে খুবই ভালো লাগছে, এখন সবাই মিলে খাচ্ছে। তো জামাইবাবু সবাইকে রুটি খাইয়ে খেয়ে, আর মা এখানে খেয়ে সবাই একসাথে দিয়ে বলছে যে সব কিছু ফেলে তারপরে এখানে একটু রেস্ট নিয়ে তারপর আমরা অন্য অন্য জায়গায় যাবো যে কোথায়। জামাইবাবু ভালো লাগছে বলে ফের একটা রুটি নিয়ে খেলো। আর তারপরে কিন্তু সবাই যখন খাওয়া দাওয়া হয়ে গেল পুরো সাফাই করে জামাইবাবু কিন্তু সেইখানে দেখো আরামসে রেস্ট নিচ্ছে, কিন্তু একদম গাছের নিচে বসে বসে মনে হচ্ছে একদম শান্তিতে হাওয়া লাগছে। আর যেহেতু পাশেই নদীটার মতন হাওয়া লাগছিল, হালকা হালকা আসছিলো, এই জন্য। আর দেখো এই যে ঝিলটা দেখতে খুবই সুন্দর লাগছিলো, কিন্তু এখানে কিন্তু এটার জন্য প্রসিদ্ধ, সাগরের মতন একদম সাগরই, সেজন্য ফতে সাগর নাম। চারিদিক দিয়ে। এবার জামাই বলছে চলো ওই এসে আমাদের ওখানে তো লঞ্চ বলে, স্টিমার বলে, কেকা বলে ভগবান জানে, আর এখানে জানি না। তা আমাকে বলছে, আমি বলছি না ভাই আমি ওখানে যাবো না, কিন্তু ছেলেটা ওঠার জন্য খুবই এ করছিলো। চারিদিকে আমরা কিন্তু এখানে কিন্তু সবই দামি দামি জিনিস পাওয়া যায়। আর দেখো ছোটো ছেলেটা কেমন বদমাশি করছে। আর সব এক একটা আইসক্রিম কিনলাম আমরা, মানে খুবই যদি একদম হালকা ফুলকা দামে কেনা হয় তবু চল্লিশ পঞ্চাশ টাকার নিচে নেই। আর দেখো আমরা জামাইবাবু কিন্তু বলছে তোরা তিনজন, আমি বলছি না আমি যাবোই না। কিন্তু এইখানে উঠতে গেলে দেখো বড় একগুলো আছে, সবাই মিলে ওঠা যায় অনেক লোক। আর একটা ছোটো আছে, ছয়জন সাতজন করে ওঠে, তবু এক একটা টিকিটের বন্ধুরা আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা দাম। দেখো ছেলেরা এখন তৈরি হয়ে যাচ্ছে কিন্তু ওর ভিতরে যাওয়ার জন্য। আর এটা কিন্তু সেফটি কোড, এটার জন্য যদি বাই বাই কোনো কিছু হয়, কারণ কি বলা যায় না জলের ভিতরে, আর এইগুলোই সেটা ভাসিয়ে রাখার জন্য। আর এই দেখো ছোটোটাই উঠেছে ওরা সবাই মিলে যেয়ে এবারে চালু করে দিয়েছে। দেখো খুবই সুন্দর লাগে, তেজি সে ই করছে, মানে দেখতে জায়গাটা খুবই সুন্দর দর্শনার্থীরা। দেখো এবারে ওরা কিন্তু ফিরে চলে এসছে। যাই হোক, যে ঘুরতে যেয়ে কিন্তু ছেলেরা একটু মজা করেছে। আর আমরা ওইখানে মা দিদি আছে ভাগ্নি তো ওইখানেই বসেছিল, আমি আর জামাইবাবু এদের সাথে এসে এদের ঘুরিয়ে এতে উঠিয়ে তারপর নিয়ে আসলাম। আর নেওয়ার পর এখন দেখো সবাই লাফছে, আর লাভার পরে কিন্তু এক দুই জায়গায়, কারণ টাইম হয়ে যাচ্ছিলো, বিকাল হয়ে যাচ্ছিলো। এখন রোজ ফটো গিয়েছে, এখন থেকে দুই পাশে দুটো ওট, এই উঠেও কিন্তু ওঠা যায়, এটা ওঠার জন্য বলছিল, তাই আমি আবার বলছিলাম না। তখন কি আমরা কিন্তু আবার গাড়িতে করে আমরা অন্য আরেকটা জায়গায় চলে আসলাম। এখানে কিন্তু রোপে উঠতে হয়, উঠে আছে কর্ণমাতার মন্দিরে যেতে হবে, সেই জন্য একটা টিকিট এখানে, এখানেও কিন্তু এরকম দুই আড়াইশো টাকা করে একটা টিকিট লেগে যায় ওই রোপে উঠতে গেলে। আমরা এইখান থেকে জামাইবাবু কিন্তু টিকিটটা কেটে নিল, আর কেটে নিয়ে এখন আমরা যাব পাহাড়ের পরে। এখন যাচ্ছি আমরা, দেখো এই যে রোপগুলো আছে এটা করে উপরে যাওয়া আসার জন্য। আর ওইখানে কিন্তু সব কিছু নাকি থাকে। আর ওর উপরে কিন্তু কর্ণমাতার মন্দির আছে, ওর থেকে উঁচুতে। কিন্তু শরীরটা অনেক ক্লান্ত লাগছে, ভগবান জানে কী করব, কিন্তু এটাই উঠে তো যাই আগে, সেটার জন্য আমরা চলে এলাম এই পাশেই। আর এখন দেখো আরও লোকেরা যাচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর দেখতে কিন্তু সুন্দরই লাগে এসব জিনিসগুলো, কিন্তু ভয় লাগছিল। দেখো এত পাতলা তারের ভিতর যদি বাই the by কেটে যায় তাহলে তো একদম নিচে আর কোথায় যাবে কোনো ঠেকান নেই, সেজন্য মনে মনে একটু ভয়ও লাগছিল। আর এইখান থেকে এই পাহাড় এত উঁচুতে বন্ধুরা, যে ওইখান থেকে তাকালে সব মানে পুরো আমার মনে হয় পুরো রাজস্থানে, মানে ওইটা তো উদয়পুর ডিস্ট্রিক্ট, উদয়পুর দেখা যায়। আর আমরা এসে বসে গেলাম। আর এখানে কিন্তু আমাদের প্রথমে জল দেওয়া হলো, এবার জল দিলে আমরা কিন্তু সবাই একটু জল পেলাম। আর এই দেখো এই চাটটা দেওয়া হয়েছে, কী নেবে, তাই গরমেতে আমি তো বাইরে কিছুই খাই না, সেজন্য জামাইবাবু বলছে তাহলে খালি লস্যি, তো সেইটাই দিল। সেটাকে আর এখন মারে আমি সাথে পরে বাথরুমে নিয়ে আসলাম। সেইখান থেকে দেখো ভিডিওটা করেছি, একদম পুরো মনে হচ্ছে যে পুরো উদয়পুর এখান থেকে দেখা যাচ্ছে। আর ছোট ছোট বাড়িঘর দেখলেই তোমরা বুঝতেই পারছো কত উঁচুতে তাহলে মন্দিরটা। আর আমার মানে শরীরটা এত খারাপ লাগছিলো যে আমার উঁচুতে আর মনে করছিল না। তা বন্ধুরা ভিডিওটা এখানে, ফের একটা নতুন ভিডিও নিয়ে আসবো।